এক লাইনে যদি উত্তর দিতে চাই, অবশ্যই আমরা কম্প্রোমাইজ করিনি বর্ডার, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, will never compromise that. This is our country and will protect it at any cost. এটা আপনার দেশ, এটা আমার দেশ। এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে, এটা কখনোই হবে না। এটুকু আপনার উত্তর বলতে পারি। আর যদি
দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ সেনাবাহিনী আপোষহীন। তিনি বলছেন যে করিডোর একটি স্পর্শকাতর ইস্যু, দেশের স্বার্থ সেনাবাহিনীর কাছে সবার আগে, তাই দেশের সীমান্ত, দেশের স্বাধীনতা, নিরাপত্তা ও
অবশেষে করিডোর নিয়ে মুখ খুলল সেনাবাহিনী। তারা তাদের সিদ্ধান্ত জানিয়েছে করিডোর দিলে কি হতে পারে এবং করিডোর যদি সরকার তারপরে দেয়ও তারা কি করবে। সরকারকে সাফ সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তাদের এই সেনাবাহিনীর এই কথা বা এই বক্তব্য হয়তো বা অনেকে হুমকি স্বরূপ নিচ্ছে, কিন্তু হুমকি স্বরূপ নিলেও অনেকে মনে করতেছেন সেনাবাহিনী এখন দেশপ্রেমিকের পরিচয় দিচ্ছে। দেখব সেনাবাহিনী কি বলেছেন, পাশাপাশি সেনাবাহিনীর বক্তব্য নিয়ে বিশ্লেষণ করেছেন আরেকজন বিশ্লেষক, তার আলোচনা শুনুন।
এক লাইনে যদি উত্তর দিতে চাই, অবশ্যই আমরা কম্প্রোমাইজ করিনি বর্ডার, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, will never compromise that. This is our country and will protect it at any cost. এটা আপনার দেশ, এটা আমার দেশ। এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে, এটা কখনোই হবে না। এটুকু আপনার উত্তর বলতে পারি। আর যদি আরেকটু গভীরে যাই যে আরসা অস্ত্র নিয়ে আসছে, মুভমেন্ট করছে, সে ব্যাপারে অবস্থান কি? দেখুন, বাংলাদেশ মিয়ানমার বর্ডার একটা অত্যন্ত জটিল পরিস্থিতির মুখে আছে এখন। এখানে কোনো মিয়ানমারের যে সরকার, যেটা আমরা বলি, যেটা তাদের সেই সরকারের অস্তিত্ব বিলীনের পথে। আরাকান আর্মি রাখাইন স্টেটটা অলমোস্ট দখল করে নিয়েছে, 85 থেকে 90 ভাগ দখল করে নিয়েছে, কিছু জায়গা বাদে। সো এখানে, এবং আরাকান আর্মিও তো একটা অথরাইজ সংগঠন নয়। সো এই জায়গাটাতে না আছে কোনো সরকারের অস্তিত্ব সেভাবে, না আছে আরাকান আর্মিকে স্বীকৃতি দেওয়ার মতো কোনো একটা অবস্থা। সো অল টুগেদার এই মুহূর্তে বাংলাদেশ মিয়ানমারের যে বর্ডার পরিস্থিতি, নিঃসন্দেহে এটা যে কোনো সময়ের তুলনায় সংবেদনশীল। তো সেক্ষেত্রে এ ধরনের কিছু আর্ম গ্রুপের মুভমেন্ট হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। বাট তার মানে এই নয় যে এটাকে আমরা স্বীকৃতি দিব বা এটাকে আমরা দেখেও না দেখার ভান করবো বা এটার ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব না। এই ধরনের ভোলাটাইল একটা পরিস্থিতি এরকম মুভমেন্ট হতেই পারে। বাট আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিজিবি প্রাথমিকভাবে এবং ডেফিনেটলি সাপোর্টেড বাই আর্মি আমরা প্রচণ্ডভাবে এই বর্ডারের ব্যাপারে নজর রাখছি এবং এখানে যেন পরিস্থিতি এমন সৃষ্টি না হয় যেটা সার্বভৌমত্ব বিঘ্নিত করতে পারে। আমরা ওয়াকিবহাল আছি, কাজ করছি। আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি, সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি। Not to record, এটুকু বলতে পারি যে আমরা যখন আমাদের পরিবারের মধ্যে অবস্থান করি, ইনফর্মাল, this informal part, আমাদের পরিবারের ভাই বোন বাবা মার সঙ্গে কখনো আমাদের ভুল বোঝাবুঝি হয়, কথার মতপার্থক্য হতেই পারে, বিভিন্ন সবাই এটা মিটে যায়। This is a family. So দেশ চালাতে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডাররা বিভিন্ন সময় কথা বলেন, কথা বলতে পারেন। এটা নিয়ে এত মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ হয়েছে, যেটা দেখছি মিডিয়াতে, let us not interpret in this manner. এরকম আসলেই কিছু হয়নি। সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে। সো এটা নিয়ে মিসইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই। করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাতর, এটা নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছে। Not to misinterpret, আমি যখন বাংলাদেশ মিয়ানমার বর্ডার ইস্যু নিয়ে আরসা আরএসও নিয়ে কথা বলেছি, আমি কিন্তু করিডোর শব্দটা একবারও বলিনি, বলেছি আমি আপনাদেরকে, because that is a separate issue. Corridor is a separate issue. এটার সাথে বর্ডারের আরসা এবং আরএসও যে মুভমেন্ট, তাদের যে অস্ত্র নিয়ে এখানে চলাচল, এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই। সো আমি যদি সামারি করি, এটুকু বলবো যে let us think very simple, অনেক কমপ্লিকেটেড না চিন্তা করে আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে। এটা।
প্রথমেই চিহ্নিত সন্ত্রাসী গ্রেপ্তার ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার অভিযান সম্পর্কে গত 40 দিনে সেনাবাহিনী 241টি অবৈধ অস্ত্র ও 709 রাউন্ড গোলাবারুদ এবং আগস্ট মাস হতে এ পর্যন্ত সর্বমোট 9611টি অবৈধ অস্ত্র ও 2,85,761 রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এছাড়াও গত এক মাসে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট 1969 জনকে এবং এ পর্যন্ত সর্বমোট 14,266 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে কিশোর গ্যাং, তালিকাভুক্ত অপরাধী, অপহরণকারী, চোরাচালানকারী, প্রতারক, দালাল চক্র, চাঁদাবাজ, ডাকাত, ছিনতাইকারী ইত্যাদি উল্লেখযোগ্য। গত 20শে মে ভাসানটেক এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে 4টি বিদেশি পিস্তল, 28 রাউন্ড গুলিসহ দুর্ধর্ষ সন্ত্রাসী হিটলু বাবুসহ তার গ্যাংয়ের 10 জন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, যার ফলে স্থানীয় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বিরাজ করছে।
মাদকের বিরুদ্ধে অভিযান। বিগত 40 দিনে যৌথ অভিযানে 487 জন মাদক ব্যবসায়ী এবং আগস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট 4400 জনকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, অবৈধ মদ ইত্যাদি উদ্ধার করা হয়েছে, যার মাধ্যমে এলাকাবাসীর মধ্যে স্বস্তির আস্থা বিরাজ করছে। শিল্পাঞ্চলের নিরাপত্তা সম্পর্কিত গত 5ই আগস্ট পরবর্তী সময় থেকে শুরু করে অদ্যাবধি শিল্পাঞ্চল এলাকায় সার্বিক নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভেজাল খাদ্যদ্রব্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযান পরিচালনা প্রসঙ্গে বিগত এক মাসে নিরাপদ খাদ্য নিশ্চিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ভেজাল শিশু খাদ্য উৎপাদন, বাজারজাতকরণ এবং বিপণনের সাথে জড়িত প্রতিষ্ঠান ও ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়াও যশোর ও সাতক্ষীরা জেলায় বিশেষ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ জেলি মিশ্রিত চিংড়ি মাছ সহ সিন্ডিকেটের সদস্যদের আটক করা হয়েছে। সেনাবাহিনীর ভেজাল খাদ্যদ্রব্যের বিরুদ্ধে এরূপ অভিযান স্থানীয় জনগণের মাঝে স্বস্তির আস্থা সৃষ্টি করেছে। জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা প্রদান। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি ৪,৫৯৬ জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে ৩৬ জন এখনও চিকিৎসাধীন রয়েছেন। ঈদুল আজহাকালীন ট্রাফিক ব্যবস্থাপনা। ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখ মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও সুশৃঙ্খল যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলিয়ে ২ সপ্তাহের বিশেষ কার্যক্রম গ্রহণ করেছে। এর অংশ হিসেবে জাতীয় মহাসড়কগুলোতে নির্বিঘ্নে যান চলাচল নিশ্চিত করতে ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ bus stand, rail station, launch terminal ও মহাসড়কে দিনরাত টহল পরিচালনা, গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের জন্য স্পর্শকাতর স্থানে চেকপোস্ট স্থাপন সহ টিকিট কালোবাজারি অথবা টিকিট অধিক মূল্যে বিক্রয় রোধ এবং জনগণের মধ্যে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হবে, যা ঈদুল ফিতরের ন্যায় মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করবে। একই সাথে জনসাধারণকে নির্বিঘ্নে ও নিরাপদে গন্তব্যে পৌঁছানো সহ পরিবার পরিজনের সঙ্গে শান্তিপূর্ণ ও আনন্দঘনভাবে ঈদ উদযাপনে সহায়ক ভূমিকা পালন করবে। কোরবানির পশুর হাটে চাঁদাবাজি ও নিরাপত্তা বিধান করা। ঈদ উল আজহা উপলক্ষে কোরবানি পশুর হাটকে কেন্দ্র করে চাঁদাবাজ ও ছিনতাইকারীদের দৌরাত্ম্য বৃদ্ধি পায়। মূল সড়কের পাশে পশু হাটের অবস্থান হওয়ায় রাস্তাঘাটে যানজটের সৃষ্টি হয়, যার ফলে জনসাধারণের মাঝে জনদুর্ভোগ ও যানবাহনের নিরাপত্তার হুমকির সৃষ্টি হয়। সেনাবাহিনী নিয়মিত টহল ও বিশেষ অভিযানের মাধ্যমে পশুহাটে চাঁদাবাজি ও জননিরাপত্তা নিশ্চিত করার জন্য সচেষ্ট থাকবে।
অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে সহায়তা প্রদান। গত এক মাসে বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ টাওয়ার, মতিঝিলের শাহ জালাল ইসলামী ব্যাংক এবং ধামালকোট বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী ফায়ার সার্ভিসের সাথে সমন্বিতভাবে দ্রুততম সময়ে আগুন নিয়ন্ত্রণ ও ক্ষয়ক্ষতি হ্রাসে কার্যকরী ভূমিকা রেখেছে, যার ফলে মানুষের জানমালের ক্ষয়ক্ষতির মাত্রা অনেকাংশে হ্রাস করা সম্ভব হয়েছে। 2024-এর প্লাবনে গৃহহীনদের জন্য বিশেষ আবাসন প্রকল্প। দেশের দক্ষিণ পূর্বাঞ্চল 2024 সালের বন্যায় অধিক ক্ষতিগ্রস্ত চারটি জেলা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম দরিদ্র ও গৃহহীন মানুষের জন্য বিশেষ আবাসন নির্মাণ শীর্ষক প্রকল্পের আওতায় 300টি ঘরের নির্মাণ কাজ সম্পন্ন করে, যা গত 30শে এপ্রিল 2025 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক সুবিধাভোগী পরিবারের মাঝে হস্তান্তর করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী উক্ত প্রকল্পের জন্য বরাদ্দকৃত অর্থের অর্ধেক টাকা দিয়েই প্রকল্পটি সুন্দরভাবে নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন করেছে, যা সকলের দ্বারা ভূয়সী প্রশংসিত হয়েছে এবং সততার অনন্য দৃষ্টান্ত হিসেবে দেশবাসী স্মরণ রাখবে বলে মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে ব্যক্ত করেন। জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ডে এ দলের সফরকালীন নিরাপত্তা প্রদান প্রসঙ্গে গত এপ্রিল ও মে মাসে জিম্বাবুয়ে ক্রিকেট দল ও নিউজিল্যান্ড ক্রিকেট এ দল বাংলাদেশ সফর করে। সফরকালীন সময়ে বেশ কিছু ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ করে। উক্ত সময়ে হোটেলে অবস্থান, হোটেল হতে স্টেডিয়ামে গমনাগমন এবং খেলা চলাকালীন সময়ে সকলের সাথে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম ও এফডিএমএন ক্যাম্পের নিরাপত্তা। বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কক্সবাজার জেলায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে যাচ্ছে। বৌদ্ধ পূর্ণিমা উদযাপন। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ বৌদ্ধ পূর্ণিমা 2025 পালনে সারা দেশের বৌদ্ধ বিহারগুলোতে নিরাপত্তা নিশ্চিত করেছে, যার ফলে গত 5ই মে তারিখে বৌদ্ধ ধর্মানুসারীগণ আনন্দঘন পরিবেশে বৌদ্ধ পূর্ণিমা উদযাপন করতে সক্ষম হয়েছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা ও কূটনৈতিক এলাকার নিরাপত্তা। সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ বিদেশি কূটনৈতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর সামগ্রিক নিরাপত্তা নিশ্চিতের কাজে নিয়োজিত রয়েছে। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ ৬২ জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। ভবিষ্যতের দিনগুলোতে
হয়েছে। নিঃসন্দেহে এটি সাধারণ কোনো সংবাদ সম্মেলন নয় এবং আমরা বুঝতে পারি যে বিশেষ কিছু ঘটতে যাচ্ছে। সরকারের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব ছিল সেই দূরত্ব সম্ভবত আরও বেশি হয়েছে সরকারের কার্যক্রমে অথবা হঠকারী যে কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। সোমবার দুপুরে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করা হয়েছে। এই সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা তিনি বলেছেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ সেনাবাহিনী আপোষহীন। তিনি বলছেন যে করিডোর একটি স্পর্শকাতর ইস্যু, দেশের স্বার্থ সেনাবাহিনীর কাছে সবার আগে, তাই দেশের সীমান্ত, দেশের স্বাধীনতা, নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের আপোষ নয়। প্রিয় দর্শক, আমি সেনাবাহিনীর পক্ষ থেকে আর কি কি বলা হয়েছে তা একটু সংক্ষেপে বলি, তারপর কিছুটা কথা বলবো নিজেদের মতো করে। ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা বলছেন সেনাবাহিনীর পক্ষ থেকে, মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সংবেদনশীল। সেনাবাহিনী এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং সেনাবাহিনী সবসময় দেশের সীমান্ত রক্ষায় প্রস্তুত, শক্তির শেষ বিন্দু পর্যন্ত কাজ করবে সেনাবাহিনী। এবং একই সঙ্গে বলা হয়েছে, আরাকান আর্মির সঙ্গে সেনাবাহিনীর কোনো সরাসরি যোগাযোগ নেই। এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে যে গত 21শে মে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি সংবাদ সম্মেলন করেছিলেন করিডোর ইস্যুতে সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীকে অবহিত করতে বিস্তারিত। কিন্তু তার সেই সংবাদ সম্মেলন নিঃসন্দেহে অনেকের কাছে রহস্যময় মনে হয়েছিল। কেউ কেউ বলার চেষ্টা করছিলেন যে করিডোর ইস্যুতে সরকার খানিকটা পিছু হটেছে। আবার আমরা কেউ কেউ মন্তব্য করেছিলাম যে নিশ্চয়ই সম্পূর্ণটা পিছু হটেনি, তারা বিষয়টি হালকাভাবে উপস্থাপনের চেষ্টা করছিলেন। যেমন আমি বলেছিলাম যে এর আগে করিডোর শব্দটি ইউজ করেছিলেন ডক্টর খলিলুর রহমান এর আগে একটি সেমিনারে 21শে মে তিনি সেটি বললেন মানবিক চ্যানেল, যে নামেই অভিহিত হোক করা হোক না কেন, সরকার যে এটি দিতে সম্পূর্ণভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কয়েকদিন আগে তিনি মন্তব্য করেছিলেন যে সরকার প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে, নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, সেই কথা বিরোধিতা করেছিলেন ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু ভিতরে খবরাখবর তো আমরা বুঝতে পারছি, নইলে সেনাবাহিনী এই অবস্থায় এভাবে সংবাদ সম্মেলন করে না। যেহেতু সরকার তার সিদ্ধান্তে অটল রয়েছে এবং কি কারণে অটল রয়েছে মার্কিন স্বার্থ উদ্ধারের জন্য, সেটিও আর নতুন করে বলা নিশ্চয়ই অবকাশ রাখে না। আর আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রয়েছে সরকারের, একথা তো সবসময় বলে আসা হচ্ছে। এবং আরাকান আর্মি কোনোভাবেই বাংলাদেশের পক্ষে অবস্থান নিচ্ছে না, বরং আরাকান অঞ্চলে রাখাইনে যে অবশিষ্ট রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন তারা আরাকান আর্মির অত্যাচারে গত এক বছর ধরে তো বাংলাদেশে প্রবেশ করছে, এর মধ্যে লক্ষাধিক রোহিঙ্গা প্রবেশ করেছে। সেই জায়গায় সরকার এইভাবে তার মতো করে ব্যাখ্যা আমাদের সামনে উপস্থাপন করছে, কিন্তু আমরা সবসময় প্রশ্নটি রেখে আসছি যে এটি একেবারে অস্বাভাবিক। এবং আরও যে ভয়ঙ্কর বিষয়ে সেনাবাহিনী প্রশ্ন তুলেছে সেটি হচ্ছে, দুদিন আগে চট্টগ্রামের একটি অঞ্চল থেকে কেএনএফ কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের পোশাক তৈরি করা হচ্ছিল, সেটি জব্দ করা হয়েছে। প্রথমে বলা হচ্ছিল 20,500-র মতন, পরে যেটি জানা গেল 30,000-এর মতন পোশাক জব্দ করা হয়েছে বা 30,000 পোশাকের অর্ডার ছিল। এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে কেএনএফ কুকি জনগোষ্ঠীর সংগঠন, আমরা সবাই জানি পুরো সম্প্রদায়ের জনসংখ্যা হচ্ছে 12,000, সেখানে 30,000 পোশাক কেন তৈরি করা হচ্ছিল? এবং সেনাবাহিনী গুরুত্বের সঙ্গে বিষয়টি খতিয়ে দেখছে। বারবার যুদ্ধের কথা বলা হয়, এসব পোশাক কাদের জন্য, কী কারণে, কী উদ্দেশ্যে, অনেক প্রশ্ন জাগছে। ভারত থেকে যে সীমান্ত দিয়ে পুশিন করা হচ্ছে অবৈধ বাংলাদেশি আখ্যা দিয়ে, সে বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। এই বিষয়ে সেনাবাহিনীর অবস্থান কি? সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে এটি কোনোভাবেই কাম্য নয়, গ্রহণযোগ্য নয়। বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সীমান্তে বিষয়গুলো ভালো করে মোকাবেলা করছে, তারপরেও যদি প্রয়োজন হয় সরকার আদেশ দিলে সেনাবাহিনীর সদস্যরা সীমান্ত রক্ষায় নিজেদের নিয়োজিত করবে, যদিও বিষয়টি কোনোভাবে কাম্য নয়। মব ভায়োলেন্সের সম্পর্কেও কথা বলেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে অপারেশনস পরিদপ্তরের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলছেন, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে মব ভায়োলেন্স এবং সামাজিক নিরাপত্তা বিঘ্নিতকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
এই যে সংবাদ সম্মেলনটি নিশ্চয়ই বিশেষ উদ্দেশ্যে করা। সেনাবাহিনীর সঙ্গে বা সেনাপ্রধানের সঙ্গে সরকারের যে দূরত্ব সেটি আরও প্রকট হয়েছে। গত 20শে মে তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছিলেন। বলা হয়েছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই বৈঠক। আমি নিজেই তখনই প্রশ্ন তুলেছিলাম যে এটি সাধারণ কোনো আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক নয়, এখানে পুলিশের প্রধান উপস্থিত ছিলেন না, এটি নিশ্চয়ই অন্য কোনো বিষয় এবং সেগুলো আস্তে আস্তে বের হচ্ছে। সেনাবাহিনী সরকারের মুখোমুখি অবস্থান নিয়েছে, নিশ্চয়ই সে কথা আমরা বলবো না। সেনাবাহিনী দেশের স্বার্থে তারা তাদের অবস্থান আমাদের সামনে উপস্থাপন করছে এবং এটুকু বোঝা যাচ্ছে যে সরকার অ্যাডামেন্ট পুরোপুরি যে করিডোর দিবে রাখাইনের উদ্দেশ্যে জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী মার্কিন স্বার্থ উদ্ধারের জন্য মিয়ানমারের নিজেদের আধিপত্য বজায় রাখতে এবং চীনের আধিপত্য প্রতিরোধ করতে। এগুলো পুরানো অনেক কথাবার্তা বলা হয়েছে, এগুলো আপনারা সবাই জানেন। এবং 21শে মে অফিসার্স অ্যাড্রেসে যে কথাগুলো সেনাপ্রধান উল্লেখ করেছিলেন সেই কথাগুলো যাতে কোনোভাবে না আসে তার চেষ্টা করা হয়েছিল সেই আইন শৃঙ্খলা, কথিত আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত বৈঠকে। কিন্তু সেনাপ্রধান সেখানে সেই বৈঠকে উপস্থিত সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিলেন, আমার কোনো অভিভাবক নেই, আপনারাই আমার অভিভাবক। কতটা সঙ্গীন মনে করছেন দেশের অবস্থা যে সেনাপ্রধান এভাবে কথা বলতে বাধ্য হন এবং খুবই অবশ্যই প্রশংসাযোগ্য, তিনি সবাইকে নিয়ে কাজ করতে চান, সেই কথাটি এখানে উল্লেখ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এবং সেনা সদস্যের কথাগুলো শুনেছেন। তারা সার্বভৌমত্ব রক্ষায় তারা ওয়াদাবদ্ধ, তারা সার্বভৌমত্ব কখনোই বিপন্ন হতে দিবে না। তো অনেকেই এখন প্রশ্ন করছে, তাহলে বিগত 16 বছর আপনারা কোথায় ছিলেন যখন হাসিনা ভারতের সাথে একের পর এক এই রাষ্ট্রবিরোধী চুক্তি করেছে? আমি তাদেরকে বলতে চাই, সেনাবাহিনী যে রাষ্ট্রবিরোধী চুক্তি হাসিনা করেছে, এর মাধ্যমে দেশের কোনো অঞ্চল হাসিনার সাথে। এখন প্রশ্ন উঠছে, সেনাবাহিনী কেন বিগত 16 বছর কথা বলেনি? বিগত 16 বছর কেন চুপ হয়ে হাসিনা যে ভারতের সাথে বিভিন্ন রাষ্ট্রবিরোধী চুক্তি স্বাক্ষর করেছে, সে সময় আপনারা কেন দেশপ্রেমিকের পরিচয় দেননি? ঠিক এই প্রশ্নটি তুলেছেন সাংবাদিক মাহমুদুর রহমান। তো মাহমুদুর রহমানের এই কথার আমি একটা জবাব দিতে চাই। কারণ হচ্ছে আমরা সেনাবাহিনীকে কেমন দেখতে চাই? সেনাবাহিনী বিগত 16 বছর হাসিনার আমলে হাসিনা যা চুক্তি করেছে সব কিছু চোখ বুজে সহ্য করেছে। এখনো কি আমরা এটা চাই যে কোনো সরকার আসলে সেও একই রকম হাসিনার মতো রাষ্ট্রবিরোধী করিডোর দিবে, চুক্তি করবে, এগুলো সেনাবাহিনী সহ্য করবে বা মেনে নেবে?
তাহলে তো আমরা সেনাবাহিনীর পরিবর্তন চাই না। আমরা চাই সেনাবাহিনী যেন যখন যেই সরকার আসবে সেই সরকারের গোলামি করে। যেহেতু সেনাবাহিনী সেখান থেকে বের হয়ে আসছে, তারা চাচ্ছে না কোনো রাজনৈতিক দলের বা কোনো রাজনৈতিকভাবে তারা প্রতিবন্ধকতার ভিতরে থাকতে চাচ্ছে না, তারা থাকুক না, দেখি না তারা কি করে। আমরা তখন বলতে পারবো যখন অন্য কোনো সরকার আসবে, তখন ওই সরকারের সাথে মিলেমিশে তারা করিডোর দিবে, তখন আমরা এই প্রশ্নগুলো করতে পারবো। যেহেতু এখন সেনাপ্রধান বা সেনাবাহিনী কথাগুলো বলছে, আমরা তা মনে করি, আমি মনে করি তাদেরকে সমর্থন দেওয়া উচিত বা সাপোর্ট দেওয়া উচিত, যাতে করে সামনের দিনগুলোতে এভাবেই তারা রাজনৈতিক দল বা পরবর্তী সরকারকে ডিল করতে পারে।